টাকার অভাবে শেষ করতে পারেননি পড়াশোনা। অসচ্ছল পরিবারে ছিল না তিনবেলা খাবার খাওয়ার নিশ্চয়তা। দুই তিনটা গরু নিয়ে রোজ সকালে বের হতে হতো মোহাম্মদ রফিককে। তেপান্তরের তপ্ত দুপুরে গরু চড়িয়ে ফিরতেন বিকেলে। রাখালের কাজটাই করতে হয়েছে পরিবারকে সহযোগিতা করতে। আর সেই মানুষটাই কিনা পরবর্তীতে বনে গেছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম বড় কিংবদন্তি। এ যেন এক রূপকথার গল্পের ভিন্ন এক চরিত্র। ২০০০ বা তার পূর্ববর্তী সময় ধরে যারা ক্রিকেটটা অনুসরণ করেন তাদের কাছে এক আবেগের নাম মোহাম্মদ রফিক। বাংলার ক্রিকেট মানচিত্রে স্পিন জাগরণের অগ্রদূত ছিলেন এই বাহাতি। দুনিয়ার বাঘা বাঘা ব্যাটাররাও খাবি খেত তার সামনে। আবার ব্যাট হাতেও সমান পারদর্শী ছিলেন তিনি। অনেকে তো বলেন বাংলাদেশের t20 ইতিহাসে এখন পর্যন্ত মোহাম্মদ রফিকের মতো মারকুটে অলরাউন্ডার দেখা মেলেনি। খেলোয়াড়ি জীবনে যতটা সফল রফিক, সেই পথে পৌঁছাতে বাস্তবতা ছিল ঠিক ততটাই কঠিন। ভিডিওর শুরুতে যার ধারণা দিয়ে এসেছি আপনাদের, ঢাকার কেরানীগঞ্জের এক অসচ্ছল পরিবারে জন্ম রফিকের। আর্থিক টানাপোড়েনের কারণে পড়াশোনা বেশি দূর এগিয়ে নিতে পারেননি। কেরানীগঞ্জের সেই সময়কার বাস্তবতাই ছিল এমন, কারো ভবিষ্যৎ গ্যারেজের মেকানিক হওয়া, কেউ নৌকা চালাতো, কেউ বা রিকশা চালক। রফিকও যেন সেই নিয়তির অংশ ছিলেন। কিন্তু বুড়িগঙ্গার ওপারে থেকে ভেসে আসা এক নতুন খেলার হাতছানি বদলে দিল তার জীবন। ফুটবলের দেশ বাংলাদেশে তখনও ক্রিকেট সেভাবে প্রতিষ্ঠিত হয়নি, তবে তার কৌতূহল ছিল তুঙ্গে। প্রতিদিন সকালে রফিকের কাজ ছিল গরু চড়ানো। গরু চড়াতে গিয়ে তিনি দেখতেন নদীর ওপারে ছেলেরা একটা নতুন খেলা খেলছেন, খেলার নাম ক্রিকেট। সেখান থেকে ভালোবেসে নদীর পাড়ে যেতেন, খেলতেন। এমনও দিন গেছে টাকা না থাকায় মাঝিদের ইনিয়ে বিনিয়ে বিনে পয়সায় নদী পার হয়ে খেলতে যেতেন তিনি। অল্পতেই নিজের প্রতিভার ছাপ ফেলে সুনাম অর্জন করে ফেলেছিলেন রফিক। তখন অবশ্য তিনি পেস বোলিং করতেন। বন্ধু ওয়াসিম হায়দার রফিককে স্পিন করার পরামর্শ দেন, কারণ পেসার হয়েও বলে টার্ন করাতে পারার গুণটা আগে থেকেই ছিল তার মধ্যে। বন্ধুর কথায় স্পিন শুরু করলেন এবং সফল হতে থাকলেন। একদিন জানতে পারল কাছাকাছি একটা স্টেডিয়াম আছে যেখানে রেগুলার খেলা হয়। রফিক গিয়েছিলেন সেই স্টেডিয়ামে। সেখানেই একদিন তার ব্যাটিং ও বোলিং দেখে উপস্থিত কর্মকর্তারা বুঝে ফেললেন ছেলেটার মাঝে রয়েছে অদম্য প্রতিভা। ব্যাটিংয়ের প্রতি ঝোঁক রফিকের ক্যারিয়ারের শুরু থেকেই। তার অলরাউন্ড ক্যাপাবিলিটি দেখে কর্তারা তাকে সরাসরি ক্লাব ক্রিকেটের প্রথম সারির দলের সুযোগ দিলেন। সেখান থেকে শুরু এক নতুন যাত্রা। কিছুদিনের মধ্যেই ঘরোয়া ক্রিকেটে নিজের জায়গা পাকা করে ফেলেন রফিক। আর সেখান থেকেই ডাক আসে দেশের শীর্ষ ক্লাবগুলোর একটি বাংলাদেশ বিমান দলে। বিমানে যোগ দিয়ে মোহাম্মদ রফিক গড়ে তুললেন নিজের ক্রিকেট জীবনের ভিত। আস্তে ধীরে বাংলাদেশের জার্সিটাও গায়ে উঠল তার। ১৯৯৪ সালে ভারত এ দলের বিপক্ষে ২৫ রান দিয়ে নিলেন ৩ উইকেট। তবে আন্তর্জাতিকভাবে ওয়ানডে ক্রিকেট অভিষেক হয়েছিল পরের বছরই ১৯৯৫ সালে। প্রতিপক্ষ ছিল ভারত। আজকের আইসিসি ট্রফি জয়ের জন্য যেই ইতিহাস বাংলাদেশ পেয়েছে তার পিছনে অবদান ছিল রফিকের। কেনিয়ার বিপক্ষে সেই ঐতিহাসিক ম্যাচে ২৫ রান খরচ করে ৩ উইকেট নিয়েছিলেন তিনি। রফিকের এমন হার না মানা মানসিকতা ও ক্রিকেটার হওয়ার গল্পই হতে পারে আজকের হাজারো তরুণের অনুপ্রেরণা। এখনও যারা নিজেদের ভাগ্য নিয়ে আক্ষেপ করে তারা যেন অন্তত রফিকের জীবনটা নিয়ে একটু হলেও পড়াশোনা করে, তাতে হয়তো বাড়তি অনুপ্রেরণা মিলতে পারে।